হ্যালো ফ্রেন্ডস, আজ আমি মুরগির রোস্ট রান্না করব। মুরগিটাকে আমি 4 পিস করে নিয়েছি আর লবণ দিয়ে একটু মেখে নিয়েছি, তাই আমি একটু ভেজে নেব। আর ভাজার ক্ষেত্রে আমি ঘি দিয়ে দিয়েছি। ঘি দিলে রোস্টের ঘ্রাণটা একটু ভালো আসে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আমি ঘি দিয়ে আমি রোস্ট মুরগির কাটাগুলো আমি দিয়ে দিয়েছি। এখন আমি ভেজে নেব। আর লক্ষ্য রাখতে হবে মুরগির রোস্ট ভালোভাবে ভাজা যাবে না, হালকা হালকা করে একটু ভেজে নিতে হবে। ভেজে নেবার পর আমি একটি বলে রেখে দিয়েছি। আর অন্যদিকে মশলা হবে, রাঁধুনি মশলাটা আমি সাধারণত ব্যবহার করে থাকি। দই, জিরা বাটা, আদা বাটা, আর সাথে হচ্ছে রসুন বাটা আর স্বাদ মতো মরিচ বাটা, এগুলি দিয়ে দিব। আর এখন আমি কড়াইতে ঘি আর তেজপাতা পেঁয়াজ দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে আসলে পেঁয়াজটা, তারপর আমি মশলাগুলো দিয়ে দেব। এখানে রয়েছে মাংস মশলা, সঙ্গে দিয়েছি একটু স্বাদ মতো মরিচ। এটা আমি ভালোভাবে কষিয়ে নেব। আর কষানোর মধ্যে থেকে এখন আমি দিয়ে দেব রসুন বাটা। এই মশলাটা যখন কষানো হবে ভালোভাবে খেয়াল রাখতে হবে যেন কোনো দিক দিয়ে না লেগে যায়। কষাটা যদি ভালো হয়ে আসে তাহলে আমি এখন দিয়ে দেব রাঁধুনি মিক্সড মশলা। সেটাকে আমি আবার সবগুলোর সাথে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। তার জন্য আমি একটু ঢেকে নিয়েছি। এখন আমি দইটা দিয়ে দিয়েছি যেন কালারটা আর একটু ভালো আসে। এখানে হয়তো ভালোভাবে দেখা যাচ্ছে না কালারটা সে সুন্দর মতো। আপনারা এই যে আসলো আমাদের আসল কালার, রোস্টের যে কালারটা আসে। এখন আমি দিয়ে দিব কেটে রাখা মাংসগুলো। ভালোভাবে মিশিয়ে নিব যেন মশলাটা প্রত্যেকটা কাটা টুকরা মাংসগুলোতে ভালোভাবে লেগে থাকে। এখন আমি ঢেকে দিয়েছি, হয়ে গেল আমাদের মুরগির রোস্ট। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Thank you.